দেখি শেষ।
ডিউটি আসা হয়েছে, এটাই শেষ হয়ে
আপনারটা ঠিক আছে বলেন তো?
হ্যাঁ ঠিক আছে। জয় গুরু। এখন একজন একটা বাড়ি তৈরি করবে, ইঞ্জিনিয়ারিং নিয়ে এসে কিভাবে কি করতে হবে না করতে হবে তার সঙ্গে যুক্তি পরামর্শ করছে। ইঞ্জিনিয়ারিং নিয়ে এসেছে, যুক্তি করছে কিভাবে বাড়িটা করতে হবে। কৃতি ব্যক্তি তা সেই ইঞ্জিনিয়ারিং নিয়ে এসে সে হিসাব দিচ্ছে, এইভাবে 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 করলে পরে তোমার ঘরটা তৈরি হবে, তবে এটা তোমার খরচ একটু বেশি হবে। তারপর যখন দোতলা করবা তখন তোমার আর খরচ হবে না, এটা খরচ অল্প হাফ খরচ হবে, কিন্তু প্রথমটা তোমার খরচটা বেশি হবে। এইভাবে ভিত করতে হবে, এইভাবে ইট লাগবে তোমার, এইভাবে ঢালাই করতে হবে। কিন্তু যখন দোতলা করবো তখন আর খরচ অত হবে না। তো সাথে এক কাজ হোক, আমার একতলাটা থাক, হাতে টাকা পয়সা খুব একটা নাই গো, তো ওই যে খরচ কম হবে, ওই দোতলাটা আমার আগে হোক। তাই বাবাজির হয়েছে এরকম, ওর সঙ্গে সম্বন্ধ আমার দরকার নেই, তার তত্ত্ব জানা দরকার। গৌর কিভাবে পাবো, গৌরটাকে এটা জানা দরকার নেই, গৌর তত্ত্ব জানা দরকার। নবদ্বীপে রসের গৌর, এই যে গুপ্ত বৃন্দাবন, নবদ্বীপে রসের গৌর, আর নদীয়ার প্রেম রসের গৌর, গুপ্ত বৃন্দাবন। গৌরের রসের বড় তুমি কি দেখবে? যদি গৌরের না হয় সারা জীবন খুঁজলে আমি বললে তোমার মনে ধরবে না।
আগে হও, তুমি যদি হও গো আমার, আমি তোমার হতে পারি। যেজন আত্মমন প্রাণ করে সমর্পণ, আমি তখন হই তাহার। আমি তোমার হলাম বলে মনোপ্রাণকে দেয় গো ঢেলে, সে যদি পরে অকুলে পার করে দিই ভগবান। তার সঙ্গে তোমার সম্বন্ধ তত্ত্ব জেনে তুমি কি করবা? তত্ত্ব জেনে তোমার জানাই হবে লোক ঠকানো হবে, কিছু হবে না। তাকে পাওয়ার চেষ্টা করো। রসগোল্লা খাওয়ার চেষ্টা করো, আস্বাদন বোঝো, রসগোল্লা হতে যে নদীয়ার প্রেম রসের গৌ গুপ্ত বৃন্দাবন আছে রাধা কৃষ্ণ যুগল মিলন পূর্ব মানুষ রতন। রাধা কৃষ্ণের এক মূর্তি অপূর্ব মানুষ রতন। নদিয়ার প্রেমের রসের গোড়া গুপ্ত বৃন্দাবন। হ্যাঁ, নদিয়ার প্রেমের রসের গোড়া গুপ্ত বৃন্দাবন। রাধা কৃষ্ণ এক মূর্তি আছে, রাধা কৃষ্ণ এক মূর্তি অপূর্ব মানুষ রতন। নদিয়ার প্রেমের রসের গোড়া গুপ্ত বৃন্দাবন। নদিয়ার প্রেম, নদিয়ার প্রেম রসের গোড়া। এই গৌরের বর্ণ হচ্ছে সত্য যুগে ছিল রক্তবর্ণ, ত্রেতা যুগে সত্য যুগে শ্বেত বর্ণ। গৌরের বর্ণ জানতে ত্রেতা যুগে রক্ত বর্ণ, দ্বাপরেতে পীত বর্ণ, কলিতে গৌর বর্ণ ধরেছে ধরেছে। নদিয়ার প্রেমের রসের গোড়া গুপ্ত বৃন্দাবন হইয়াছে। নদিয়ার প্রেমের রসের গোড়া গুপ্ত বৃন্দাবন হইয়াছে।
আচ্ছা, এই গৌর কোন বস্তু? গৌর ছিলেন, উদয় হয়েছিলেন, আবির্ভাব হয়েছিলেন, তিনি এখন আছেন 537 বছর আগে। 537 বছর তিনি অন্তর্লীলা করেছেন, তাই তো নাকি? অন্তর্ধান করেছেন তিনি, মরণ নয়, মরেনি, অন্তর্ধ্যান। যদি বলা হয় অদ্যাপিও সেই লীলা করে গোরা রায়, কোন কোন ভাগ্যবান দেখিবার পায়। তিনি কোন রূপে আছেন এখন, বর্তমানে কোন রূপে আছেন? সব গান আমি বলতে পারবো না। তবে ক্ষিতি অপ্তেজ মরুদব, এই যে পঞ্চভূতের ভেতর যে কোনো একজন হয়ে আছে, আমি এর বেশি বলতে পারছি না, এটা আপনার আবার গুরু ছাড়া বলবে না, আর আমি জানিও না। ক্ষিতি অপ্তেজ মরুদব, শব্দ স্পর্শ রূপ রস গন্ধ প্রাণ অপান উদান সমান, নামাশ্রয় প্রেমাশ্রয় রসাশ্রয় ভাবাশ্রয়, এদের ভেতরে গৌর বিরাজ করে। লাল নয়, সাদা নয়, কালো নয়, রসবৈশ বস্তু তিনি। তিনি রসবৈশ, রসবৈশ বস্তু, লাল সাদা কালো চারটা গোল নয়। এ হল প্রেম যার অন্তরে, এ হেন প্রেম যার অন্তরে, তার বিক্রম সহিত জানে। মোহরে মোহরে মনে ওরে মোহন মোহন মোহন, এহেন প্রেম তার বিক্রম সহিত জানে। আমি জানি না আর শুনি আর জানে না আর দেখে না, জানে সুরসিক জন, জানে সুরসিক জন, রসিক জন, রসের রসের গোড়া গুপ্ত বৃন্দাবন, ওরে নদীয়ার প্রেম রসের গোড়া গুপ্ত বৃন্দাবন। জ্ঞানদাস বললেন, আমার গৌর হরি ভাবের গৌর হরি, ভাবে ভাসে ভাবে খেলে ভাবে নাচে, গোড়ার ভাবকে বোঝা যায়, গোড়ার ভাবকে বুঝিতে পারে, চৈতন্যের ভাবের ভাবক না হইলে অনেকে জানিতে পারে। তুমি সেই গৌর চিনবে কি করে, জানবে কি করে? বললেও হবে না, শোনা হবে না। তাই ভাবের ভাবি তো হও। একটা কাঁটা বার করতে গেলে একটা কাঁটার দরকার, ওকে সাবল মারলে সে কাঁটা বার হবে না, দেড় ফাবড় মারলেও কাঁটা বার হবে না। তাহলে একটা কাঁটার দরকার, হয় সেফটি, নাই ছুঁচ, নাই একটা কাঁটা গাছের তার মতন যা ঢুকেছে তার মতন একটা লাগবে। তাই তাকে জানতে হলে, তাকে আস্বাদন করতে হলে তুমি তার ভাবে ভাবিত হও। তাই জ্ঞানদাস বললেন, জ্ঞানদাসে কহে গোড়ার ভাবে কে বুঝিতে পারে, চৈতন্যের ভাবের ভাবক না হইলে অনেকে জানিতে পারে। গোড়া প্রেমে ভাবতি হও, গোড়ার পদে মন প্রাণ সপিয়া দাও, গোড়ার ভাবে তুমি ভাবিত মন প্রাণ চরণে সুপে দাও, যদি কৃপা করতে পারে, যদি কৃপা করতে পারে, পেলেও পারো দর্শন, তুমি পেলেও পারো দর্শন। নদী আর প্রেম রসের গোড়া গুপ্ত বৃন্দাবন, নদী আর প্রেম রসের গোড়া গুপ্ত বৃন্দাবন।
আচ্ছা, ব্রজে থেকে গৌর হয়ে আসলেন না নদীয়ায় এসে গৌর হলেন? শুধু আমাকে একা খাটেই না, তুমি একটু খাটো। ব্রজে থেকে গৌর হয়ে গিয়ে আসলেন নদিয়ায়,
নদিয়ায়
আর নদিয়ায় এসে নাকি গৌর হলো,
নদিয়ায় এসে হলো।
সেটা বর্তমান কথা। কি করে গৌরটা হয়? এই যে রাধা কৃষ্ণ মিলিত গৌর, এটা কেমন? কলা বলে শরীরে গোপালে, ওই গৌরের প্রেমে যদি না মজিলে, না জানে কি আছে তোর কপালে। কালা বলে শরীরে গোপালে, গৌর প্রেমে না মজিলে কি আছে কপালে। তোরে সারা জনমে ঘুরতে হবে, সারা জনম ঘুরতে হবে পেলি না তার আস্বাদন। নদিয়ার প্রেম রসের গোড়া গুপ্ত বৃন্দাবন, নদিয়ার প্রেম রসের গোড়া গুপ্ত বৃন্দাবন। হলো রাধা কৃষ্ণ এক মূরতি, হলো রাধা কৃষ্ণ এক মূরতি, অপূর্ব মানুষ রত। নদিয়ার প্রেম রসের গোড়া গুপ্ত বৃন্দাবন, নদিয়ার প্রেম রসের গোড়া গুপ্ত বৃন্দাবন, নদিয়ার প্রেম রসের গোড়া গুপ্ত বৃন্দাবন। শেষ।